আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু চলছে ধামাকা, দূর দূরান্ত ধামাকা। আর প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু অফারটা পাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 650 টাকার ড্রেস ছিল 550 টাকার ধামাকা, কেউ মিস করবেন না। এই ড্রেসগুলাই রিটেল দোকানে 900-1000 টাকা সেল করে, বাট আমরা দিয়েছি ধামাকা প্রাইজে মাত্র 550 টাকা। এক পিস, দুই পিস, তিন পিস যারা নেবেন তাদের জন্য 550। তারপরে হচ্ছে যে যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য যতটুকু টাকা অনার করে দেওয়া যায়, যতটুকু কম রাখা যায় ইনশাল্লাহ কম রাখবে, সেটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। অবশ্যই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে সবসময় রয়েছি। আমাদের ফেসবুক পেজ বিল্লাল এন্টারপ্রাইজ, সবার আগে কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেওয়া হয়। দেখেন এগুলো এই সব ড্রেস 550 টাকা করে। তো ফার্স্টে কালারটা দেখাবো একটু রেড কালার। সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক দিদিরা চাচ্ছেন যে 550 টাকার মধ্যে একটা ধামাকা ভালো কোয়ালিটির যদি একটা ড্রেস পাই ভালো লাগবে। তো এটা হচ্ছে কালারটা দেখতে পারেন, অনেক সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে যে ফেব্রিক্স অনেক ভালো, স্লিভের পার্টও আলাদা। 550 টাকা ধামাকা দিয়েছি 2000 পিস প্রোডাক্টের উপর। 2000 পিস প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু অফারটা সবাই নিতে পারবেন। অনলাইনেও দেওয়া যাবে, শপে আসলেও দেওয়া যাবে। তো আজকে থেকে অফারটা শুরু। তো হচ্ছে দেখি কে কত দ্রুত আসতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা সুন্দর, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। তবে এই ড্রেস কিন্তু এই দামের নয়, শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজই এত কম প্রাইজে দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। ব্ল্যাক কালারটা অনেক আপুদের ফেভারিট কালার, ব্ল্যাক কালার। এগুলো যদি একই কালার কেউ হচ্ছে যে 50 পিস চান যে হলুদের জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য এক কালার চাচ্ছেন, তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের কোয়ান্টিটি রয়েছে, ব্ল্যাক কালারও কোয়ান্টিটি বেশি রয়েছে। প্যান্টের কাপড়টা সুন্দর, আর স্লিভের পার্টটা যেহেতু আলাদা, ড্রেসের লং থাকবে 48, স্লিভের পার্ট আলাদা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। ধামাকার উপর ধামাকা, ডাবল ডিসকাউন্ট। দেখেন সি গ্রিন কালারটাও সি গ্রিনের সাথে মাস্টার কম্বিনেশন। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। অনেক সুন্দর কালারটা বোন, অনেক সুন্দর। দেখেন কি দিচ্ছি বোন, অনলি ফর মাত্র 550 টাকা ধামাকা। অনেক সুন্দর হচ্ছে ইনশাল্লাহ কালারটা হবে। যারা আজকের ভিডিওটা দেখবেন তাদের জন্য কপাল খুলে গেল। যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য একটু কম রাখা হবে, এক পিস দুই পিস সেটাও দিচ্ছি 550 টাকায়। দেখি কার কত পিস প্রয়োজন, কে কত পিস নিতে পারেন। সি গ্রিন কালারটাও অ্যাভেলেবেল হবে।
তারপরে চলে আসবে কি, এই দেখেন এইটা কিন্তু হচ্ছে থাকবে কি, এটা হচ্ছে মাস্টার কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, হলুদের জন্য বিভিন্ন প্রোগ্রামের জন্য এটাও নিতে পারেন, সিলেক্টেড একটা কালার। এই চারটা কালারই কিন্তু হচ্ছে কি আপনি অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। Master colour available, black colour available, তারপর হচ্ছে সি গ্রিন কালারও কিন্তু হচ্ছে কি অ্যাভেলেবেল। দেখেন কালারের রাজা এগুলা, রং কস গ্যারান্টি থাকবে বোন। তো অনেক আপুরা এগুলা যদি নিয়ে স্টক করতে চান করে নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, বিল্লাল এন্টারপ্রাইজ 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।